আসসালামু আলাইকুম। মেলায় চলে আসলাম, জমজমাট মেলা। প্রত্যেক সোমবারে কিন্তু এই মেলা বসে। এটা হচ্ছে রায়ের বাজার বুদ্ধিজীবীর ঠিক সামনে। আজকে হচ্ছে আপনাদের দেখানো হচ্ছে শাড়ির জুতার কালেকশন, শাড়ি না সরি জুতার কালেকশন। এগুলো এত সুন্দর, মাত্র একশো টাকা থেকে শুরু। আপনারা এই জুতাগুলি পেয়ে যাবেন। এগুলো কিন্তু চায়নাদের যে জুতা আছে চায়নার মতো ওইরকম জুতা, কিন্তু এগুলো এগুলো বাংলাদেশে তৈরি। আপনারা হচ্ছে কষ্ট করে একটু আসবেন, কষ্ট করে এসে দেখে শুনে নিয়ে নেবেন। আমি সবগুলির দাম বলছি না, কিন্তু একশো টাকা থেকে শুরু, এই দামটাই শুধু বলে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পাবেন। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। এত সুন্দর সব কালেকশন সবসময় ইউজের জন্য নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানাবেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব সেই সব কিছু দেওয়ার জন্য। আর এই জুতা নিতে প্রত্যেক সোমবারে রায়ের বাজার বুদ্ধিজীবীর সামনে মেলা বসে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।